নাই তো ওরা।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরে বাসা থেকে বের হচ্ছি পাশের বাড়ির ময়ের বাসায় দাওয়াত খেতে। এখান থেকে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটাতেই চলে এসেছি ময়ের বাসায়। আরেকটা ভাইয়া আর ভাবি আসার কথা, কিছুক্ষণ পরে আসবে। তোমার এদিক থেকে তো ভালোই দেখা যাচ্ছে বাহিরে।
হ্যাঁ, নীল আকাশ থাকলে আরো ভালো লাগতো, আজকে তো মেঘলা,
হ্যাঁ, সেদিন তো রাতে দেখতে পাইনি।
বেশ বাতাস আসে।
এদিক দিয়ে আমরা প্রতিদিন স্কুলে যাই। এই পাশ দিয়ে খোলা যায় না?
হ্যাঁ, এই নেট দিয়ে রাখি তো, স্যান্ডেলটা যেতে পারি।
ও তুমি অনেক সুন্দর করে বারান্দা সাজায় রাখছো।
আপনার বারান্দাটা অনেক সুন্দর। আপনার বারান্দাটা অনেক সুন্দর।
আমার বারান্দায় তো কিছু নেই,
সবজি আছে, ফুল আছে।
শুধু মনে হয় গোলাপ আর আলুর গাছ লাগিয়ে রেখেছি। কারণ তো জানোই, আলুর পাতার ভর্তা খাওয়ার জন্য। বারান্দা থেকে এসে দেখি ও সব খাবার রেডি করেছে। এটা হচ্ছে মুগ ডাল, তারপর একটা হাঁসের মাংস, আর এটা হচ্ছে ভুড়ি, এরপর গরুর মাংস আর বেগুন ভাজি, সাথে আছে পোলাও, সাদা ভাতও আছে আর সালাদ। সব খাবারই অনেক মজা হয়েছে, সবাই আমরা খুব মজা করে খেয়েছি। তারপর ইউকি বাবুকে একটু ঘুমানোর চেষ্টা করলাম এই রুমে, এ কারণে আমরা দুজন একা, কিন্তু কোনোভাবেই ঘুমাচ্ছে না কারণ ওর একটু জ্বর এসেছে। এবার একটু কার্ড খেলা শুরু করলাম, সবাই মিলে এখন মজা করে আমরা কার্ড খেলছি। এই হচ্ছে আমার কার্ডের অবস্থা, একদমই ভালো পড়েনি। এরপর মৌ বিকেলের নাস্তার জন্য জিলাপিও বানিয়েছে, সঙ্গে আছে চা, আরও অনেক কিছু আছে। আমরা খেলা নিয়ে ব্যস্ত, এ কারণে সব খাবার টেবিলে পরিবেশন করতে পারছে না। এতগুলো বানিয়েছে, অনেক সুন্দর লাগছে, একদম বেকারির মতো। তো যাই হোক, আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।